জানো জানো এই পৃথিবীটা কিন্তু শুধু তোমার আর আমার।
হ্যাঁ, এই পৃথিবীটা শুধু তোদের আর আমরা তো সব ভাড়াটিয়া।
তোমার এমন একটা জিনিস দেবো তুমি সারা জীবন বসে খেতে পারবে।
এইটুকুর জন্য আমার সাদিয়ারে আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। জানো জানো এই পৃথিবীটা কিন্তু শুধু তোমার আর আমার।
হ্যাঁ, এই পৃথিবীটা শুধু তোদের আর আমরা তো সব ভাড়াটিয়া। দাঁড়া, তোদের ব্যবস্থা নিচ্ছি।
জানো তুমি আমাকে বিয়ে করবা তো?
মতব্বা সাহেব, মতব্বা সাহেব বাড়িতে আছেন নাকি?
এই কিরে, কুত্তার মতন ঘেউ ঘেউ করতেছিস কেন?
আসার সময় দেখলাম আপনার মেয়ে ওই পাড়ায় কুদ্দুসের সাথে এটিস পিটিস করতেছে।
সামনের সপ্তাহে মেয়ের বিয়ে, আর এখন মেয়ে কুদ্দুসির সাথে টিটিস ফিটিস করতিস, চল তো দেখি।
জানো তুমি জানো তোমার বাপের মতো লুচ্ছু এই গ্রামে একটাও নেই। গ্রামে যত ভাবি রয়েছে সব ভাবির কাছে থেকে তোমার বাপ সঙ্গ মারে।
আহা, আমি পারি না আর পারি না,
তোমার বললাম না তোমার বাপের মতন ভালো মানুষ এই গ্রামে একটাও নেই। সালামু আলাইকুম শ্বশুর আব্বা, না থুকু মাতব্বর সাহেব।
বাবা, তুমি যেটা করতে চাও এটা ঠিক না, আমার মেয়েরে তুমি ভুলে যাও।
অসম্ভব মাতব্বর সাহেব, আপনার মেয়েরে আমি প্যান খুলে ভালোবাসি, আপনার মেয়েরে বলা একদম অসম্ভব।
আমি কেন মরি না?
ঠিক আছে বাবা, কালকে তাহলে তুমি আমার বাসায় এসো, তোমার জন্য একটা সুখবর আছে।
সুখবর মানে মাতব্বর সাহেব মনে হয় ওনার মেয়ের সাথে কালকে আমার বিয়ের কথা পাকা করবে। ঠিক আছে মাতব্বর সাহেব, কালকে আপনার সাথে আমি দেখা করতেছি। মাতব্বর সাহেব তাহলে আসেন বাড়িতে।
আইসিস বাবা, বয়।
মাতব্বর সাহেব আমার জন্য কি সুখবর আছে? আমার তো সারা রাত ঘুমাইনি এই সুখবর শোনার জন্য। বলেন বলেন।
শোনো বাবা, আগামী সপ্তাহে আমার মেয়ের বিয়ে, তুমি এমন কিছু করো না, তোমার এমন একটা জিনিস দেবো তুমি সারা জীবন বসে খেতে পারবে।
কি আজীবন বসে খেতে পারবো? তাহলে মনে হয় মাতব্বর সাহেব আমার অনেক টাকা পয়সা দেবে। আর আমার অনেক টাকা পয়সা হয়ে গেলে ও মেয়ে আমার নিয়ে লাভ কি? তখন তো আমার বাড়িতে মেয়ে লোকের সিরিয়াল পাবে। মাতব্বর সাহেব আমি রাজি।
শোনো বাবা, তাহলে তুমি বিয়ের পরের দিন কে আসো, তোমার জন্য আমি পুরস্কার গুছিয়ে রাখবো।
ঠিক আছে মাতব্বর সাহেব, তাইলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও বাবা।
মাতব্বর সাহেব আপনি বিয়ের পরের দিন আসতে বলছিলেন না, তাই আসলাম। আমার সে পুরস্কার কই?
আইসোস বাবা, বয় এখানে। এ বাসা ভাই, বাসা ভাই, এ কুদ্দুসির জন্য যে পুরস্কারটা রাখছিলাম না, ওটা নিয়ে আয় তো।
বাক্স মানে না জানি কত বড় পুরস্কার।
ঠিক আছে? এই নাও বাবা, তোমার সেই পুরস্কার। শোনো বাবা, এই পুরস্কারটা বাসায় গিয়ে খুলবা, কারোর দেখাবা না। আস্তে আস্তে নিয়ে যাবে, সাবধানে যেও।
ঠিক আছে মাতব্বর সাহেব। মাতব্বর সাহেব বলছিল এই পুরস্কার যেন কেউ দেখতে না পায়, ঘরের দরজাটা দিয়ে নি। এইবার এইখানে বসি, দেখি এর কি আছে। ইয়ে কি টুল আর সিটি, সিটিতে কি লেখা? শালার বলদ, তুই এই টুলের জন্য আমার মেয়েরে ছেড়ে চলে গেছিস। এই টুল নিয়ে তুই আজীবন বসে খাবি, আর যদি এই টুল গোছাই রাখতে পারিস তাহলে তোর পুতা পুতি নাতি নাতি সবাই বসে খেতে পারবে। এই টুলের জন্য আমার সাদিয়ারে ছেড়ে খাইছি।
No, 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 no.